অত্র এলাকার আমার ইউনিয়নবাসী এবং আমার দলীয় সভাপতি ভাইরা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাদের নেতা রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, তিনি যদি আসলে অনেক বক্তা অনেক কথা বলে গেছেন, আসলে তিনি যদি আমাদের এই বাংলাদেশে হাল না ধরতেন তাহলে আমাদের বাংলাদেশ আজ ইন্ডিয়ায় পরিণত হতো। আর জানেন যে কুখ্যাত শেখ হাসিনা যেভাবে আমাদের গণতন্ত্রকে হত্যা করে দিয়ে গেছেন, উনি আমাদের আক্রমণ স্বরূপ বলে গেছেন গণতন্ত্র মানে কি, জাতীয়তাবাদী দল মানে কি, আমাদের দলে যে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এই দলের অংশগ্রহণ করতে পারবে, তার মানে জাতীয়তাবাদী দল। আমাদের এই দলের কোনো লোক আমাদের দলে অংশগ্রহণ, সবাই অংশগ্রহণ করতে পারবেন। তাই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জানেন যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। শেখ মুজিবুর কিন্তু এই ঘোষণাটা দিতে পারছিলেন না, তার পক্ষেও না, উনি নিজের থেকে উনি এই ঘোষণা দিয়েছিলেন। এবং উনি যদি ঘোষণা না দিতেন তাহলে আমাদের বাংলাদেশ আজ স্বাধীন হতো না, আমরা এই স্বাধীন রাষ্ট্র হইতেন না। আমরা ওনার যে মৃত্যু হয়েছিল জানেন যে চট্টগ্রাম সার্কিট হাউসে তাকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছিল এবং তার লাশ পাহাড়ের ভিতর নিয়ে একটা কবরস্থান গিয়েছিল। আমার বোনাই তখন ওই জায়গায় সার্জেন্ট ছিল, উনি ওনার ডিউটি আসলে ওনার সাথে ডিউটি করতো। ওনারা অনেক খোঁজাখুঁজি করে অনেকে আমলিকে বলে যে জিয়া রহমানের নাম লাশ নাকি উনি ছিলেন না, উনি নাকি জিয়াউর রহমান না। তাহলে আমরা কাকে দাফন করেছি, কার জানাজা করেছি? ওনারা যে মন গড়া কথা বলেন, আমার বোনাই আসলে কিন্তু সে প্রত্যক্ষ সাক্ষী, সে কিন্তু জানে যে ওই জায়গা তাকে কবর দেওয়া হয়েছিল, সেইখানে চাপা মাটি দেওয়া হয়েছিল। তাকে সেইখান থেকে লাশ উত্তোলন করে তাকে ধোয়াইয়া গোসল করে জানাজা দিয়ে ওই সার্কিট হাউস থেকে অন্য আমাদের চিটাগাং একটা জানাজা দিয়ে তাকে আবার ঢাকা আনা হয়েছিল। আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মারা গেছিল, তার মৃত্যুতে তারাও কিন্তু সেনাবাহিনী মেরেছিল। তার মৃত্যুতে কয়জন জানাজা হয়েছিল? মাত্র 13 জন। আর আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতি, তার জানাজায় লক্ষ লক্ষ লোক, ঢাকায় কোথাও জায়গা ছিল না, তার জায়গা ছিল না যে কোনো একটা লোক দাঁড়াবে। তাই তিনি অতি ভালো এবং মহান এবং তার মতো রাষ্ট্রনায়ক এই দেশে আর দ্বিতীয়বার আসবে কিনা সন্দেহ। আমাদের ডক্টর ইউনূস হয়তো যেভাবে উনি কাজ করতেছেন, উনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, উনি আমাদের রাষ্ট্রের জন্য যেভাবে কাজ করতেছেন, দেশের উন্নয়নের জন্য যে দেশে ছুটতেছেন, তার হাতকেও আমরা শক্তিশালী করার জন্য আমরা জাতীয়তাবাদী দল তার পক্ষে আছি, তার পক্ষে আমরা থাকবো। আমাদের নেতা কর্মীদের একটু ধৈর্য হারা হবেন না, আস্তে আস্তে ধীরে ধীরে পায়ে গুটি গুটি পায়ে এগোতে হবে। আমাদের নির্বাচন উনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, কিন্তু আমরা চাচ্ছি ডিসেম্বর থেকে জানুয়ারির ভিতর। এবং আমাদের সাথে আরো অন্য অন্য দল আছে, তারাও কিন্তু তাই চেয়েছেন। তবে আমাদের দেশে একটা সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠিত হলে আমাদের বাংলাদেশের সব শান্তি ফিরে আসবে। এখন আমাদের অঞ্চলে মানে পুরো বাংলাদেশে কোনো দল সরকার না, এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের মতো তারা দেশ চালাইতেছে, কিন্তু আমাদের কোনো কথা আর জানেন যে শেখ হাসিনা এমন কোনো জায়গা নাই যে তার নিজের লোক বসায় না গেছেন, তার নিজের লোক বসায় গেছে, তার জন্য আমাদের কাজ করতেও অনেক প্রদান করছে। যেমন আমাদের বাগেরহাট থানার ওসিকে যদি আমাদের সালাম ভাই বলেন, বলে ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ও ঠিক আছে বলে উনি কাটায় যান। এসপি সাহেব তিনি ভালো মানুষ আছেন, তিনি অনেক কথা শোনেন, ওনাকে অনেক কথা বললি উনি পয়সা খায় কিনা জানি না, আমার জানা নাই, তবে তিনি আমাদের কথা শোনেন বা আমাদের কথায় কাজ করেন। কিন্তু আমাদের ওসি সাহেব ওনার বাড়ি নাকি শুনেছি বরিশাল। তা বরিশালের মানুষ তো অনেক জায়গায় অনেক, এমন কোনো দপ্তর নাই যে বরিশালের লোক নাই। তাই আমাদের নির্বাচন একান্ত প্রয়োজন এবং সর্বদলীয়ভাবে হয়তো 2-1 মাসের ভিতর হয়তো এই বর্ষাকালটা গেলে তারা একসাথে আন্দোলন নামবে এবং নির্বাচন অতি সত্বর ডিসেম্বর বা জানুয়ারির ভিতর দিতে হবে, বাধ্য হবে। এবং উনি যাদের সুদ করাচ্ছেন, আর একটা দল আছে জানেন, জানেন নাকি, আমাদের প্রতিপক্ষ দল হবে কিন্তু জামাত। জামাত তারা কিন্তু এখন অঘোষিত চেয়ারম্যান, অঘোষিত এমপি হয়ে গেছেন, এখন তাদের শুধু ঘোষণার প্রয়োজন। তাই আপনাদেরকে বলবো যে বেহেশত আর দোজখ এটা কারা পাবে? যারা নামাজটা পড়বে, ভালো থাকবে, ভালো পথে চলবে, সৎ পথে চলবে, হালাল হারাম বলে বেঁচে চলবে, হারাম খাবে না, হালালের পথে চলবে। এখন ওনারা তো আমাদের জামাতের কোনো লোক থাকলে অখুশি হবেন না। আপনাদের যে কর্মকাণ্ড চালাচ্ছেন আসলে মহিলা দিয়ে, মহিলার বাড়িতে যেমন আমাদের আমানুল্লাহ বৌরে যে বলতেছে যে ভাবি আপনি আমাদের এই আল্লাহ রসুলের কথা শোনেন, আল্লাহ রসুলের কথা মানেন, আল্লাহ রসুলের কথা শুনলেই আপনি আমাদের এই খাতায় নাম লেখালেন, অন্তর্ভুক্ত করলেন, তারপরে আমানুল্লাহ বউরে স্বাক্ষর করালেন, স্বাক্ষর করা বললেন যে আপনার ইয়ার দিতে হবে 100 টাকা নাই 50 টাকা প্রতি মাসে ইয়ার দিতে হবে বা প্রতি সপ্তাহে। তারপরে বলে যে আপনি যদি আমাদের এই খাতায় নাম লেখান, আপনি সই করলেন, আপনি যদি আমাদের থেকে সরে যান তাহলে কিন্তু আপনি জাহান্নামী হবেন। তাহলে জাহান্নাম আর বেহেশত কোনটা বিক্রি করা শুরু হয়ে গেছে। তাই আপনারা বাড়ি যার যার স্ত্রীদেরকে সতর্ক রাখবেন, আপনারা সতর্ক থাকবেন। আমি আগে জানতাম যে জামাত একটা ভালো।